Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আপনারা অনেকে কমেন্ট করে যাচ্ছেন দারাজে লাইভ চ্যাট করার পুরনো নিয়মটা এখন আর কাজ করছে না, আপডেট নিয়মটা কি দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার। তো আজকে দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার আপডেট একটা নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই নিয়মটা ফলো করলে আপনার প্রবলেমটা আপনি দারাজ লাইভ চ্যাটে চ্যাট করে সমাধান করে নিতে পারবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো গাইস, শুরুতে আমাদের চলে যেতে হবে দারাজে। তো দারাজে যেমনটা নিয়ম দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার, শুরুতে দারাজে চলে যেতে হবে। তো দারাজে গিয়েই কিন্তু আমাদের চলে যেতে হবে দারাজ অ্যাকাউন্টে। দেখুন এখান থেকে এইখান থেকে কিন্তু আমি চলে আসলাম অ্যাকাউন্টে। এখন এই যে এইখানে একটা অপশন দেওয়া আছে কন্ট্যাক্ট কাস্টমার কেয়ার, এইটার মধ্যে একটা ক্লিক করে দিতে হবে। এইটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। আমরা পুরনো যে নিয়মটা ফলো করতাম, এখানে কিন্তু আমরা অর্ডার ইনফরমেশন এইটা তিনবার বা চারবার দিলেই কিন্তু আমাদের এখানে একজন এজেন্টের অপশন চলে আসতো। সেই অপশনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি চারবার না পুরো পাঁচবার দিয়ে দিলাম, এরপরেও কিন্তু এখানে কোনো অপশন আসছে না। তো এইভাবে করে কিন্তু আমাদের হবে না। এখানে আমাদের যা করতে হবে, এখানে আমাদের এজেন্ট লিখতে হবে। তো এখন আমি এখানে এজেন্ট লিখে দেব। দেখতে পাচ্ছেন কাস্টমার এজেন্ট, এইটা লেখার পরে এইখানে একটা অপশন চলে আসছে স্টার্ট your inquiry, এইরকম একটা অপশন কিন্তু এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা এজেন্ট লিখি তাহলেও কিন্তু এই সেম অপশনটা এখানে চলে আসবে। আপনারা সোজা কিন্তু এখানে এজেন্ট দুই তিনবার দেবেন, দুই তিনবার দেওয়ার পরে কিন্তু এখানে এরকম চলে আসবে স্টার্ট your inquiry. তো এইরকম অপশন আসার পরে আপনারা যা করবেন, এই স্টার্ট your inquiry এইটার মধ্যে একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এইটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এখানে দেখুন অর্ডারের যে অপশনগুলি এগুলো চলে আসছে। আপনাদের যে পণ্য প্রবলেম, ধরুন আপনার একটা পণ্য আসতে লেট হচ্ছে বা যে কোনো প্রবলেম, তো আপনারা অবশ্যই সেই পণ্যটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। এখানে আপনাদের যে পণ্যর মধ্যে প্রবলেম বা পণ্যটা আসতে লেট হচ্ছে বা যে কোনো প্রবলেম, আপনাদের যে কোনো প্রবলেমের জন্য এখানে একটা পণ্য সিলেক্ট করে নেবেন। আর আপনাদের যদি পণ্যর মধ্যে সমস্যা থাকে তাহলে আপনারা যা করবেন, আগে থেকেই এই পণ্যটার অর্ডার নাম্বারটা কপি করে নেবেন। অর্ডার নাম্বারটা কপি করে নিয়ে এরপর আপনারা এখানে লাইভ চ্যাট করবেন। কারণটা হচ্ছে আপনাদের অর্ডার নাম্বারটা কিন্তু তারা চাইবে। আপনাদের পণ্যর যে কোনো প্রবলেম হলে, আপনার পণ্য হাতে পাচ্ছেন না বা পণ্য হাতে না দিয়েই ডেলিভারি লেখা উঠেছে, এরকম কোনো প্রবলেম হলে তারা কিন্তু অর্ডার নাম্বারটা চাইবে। তো এই জন্য আপনারা অবশ্যই অর্ডার নাম্বারটি আগে থেকেই কপি করে নেবেন। তো আপনারা এইখানে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন একদম লাস্টে, my issues isn't mention in the list. তো এরকম একটা অপশন পেয়ে যাবেন। তো এইটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এইটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এইরকম অপশন চলে আসবে। এইখানে একদম লাস্টে দেখতে পারবেন চ্যাট উইথ এজেন্ট। তো আপনারা এইটার মধ্যে সিম্পলি একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনি একজন এজেন্টের সাথে কথা বলতে পারবেন। দেখুন এখানে আমি এইটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার মাঝে কিন্তু একজন এজেন্ট চলে আসছে। এখন কিন্তু আমি আমার যত প্রবলেম আছে সেই প্রবলেমগুলো কিন্তু আমি তাকে বলে এটা সমাধান করে নিতে পারবো। তো এখানে এজেন্ট আনাটাই ভাই খুবই কষ্টকর। তো আপনারা যে যে এজেন্ট এখনও পর্যন্ত আনতে পারছেন না, তো তারা এই বিষয়টি ফলো করবেন, তাহলে কিন্তু ইজিলি একজন এজেন্টের সাথে কথা বলতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যে যে ভাই কমেন্ট করে যাচ্ছিলেন এতদিন ধরে যে এজেন্টের সাথে কথা বলা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না, এই নিয়মটি অবশ্যই ফলো করবেন। আর এই নিয়মটি কতদিন থাকবে ভাই বলতে পারছি না, নিয়মটাই কিন্তু খুবই দ্রুত চেঞ্জ করে দেয় দারাজ। যতদিন থাকবে আপনারা অবশ্যই এই নিয়মটি ফলো করে কথা বলবেন। যখনই ভাই এই নিয়মটা চেঞ্জ হবে অবশ্যই আপনাদের মাঝে নতুন ভিডিও শেয়ার করব। তো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই আপনার ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে যাবে না, পৌঁছাবে না।